আমরা আমাদের জায়গা থেকে জনগণ যদি রায় দেয়, আমাদেরকে যদি জনগণ আস্থা রাখে, দেবিদ্বারবাসী যদি আমাদের উপর আস্থা রাখে, আমরা এই কাজগুলোকে আমরা গুরুত্ব বিবেচনায় আমরা আগে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমাদের যদি অর্থ খরচ না করে যদি আমরা জনগণের রায়ে আমরা নির্বাচিত হইতে পারি, তাহলে সরকারি অর্থ ভোগ করার, সরকারি অর্থ দুর্নীতি করার তাহলে আমাদের কোনো প্রশ্নই আসে না, তাই না? যদি আমার নির্বাচন করতে কোনো পয়সা খরচ না লাগে, তাহলে নির্বাচনের পরে কি আমি দুর্নীতি করব? করার তো প্রয়োজন নাই। কিন্তু নির্বাচনের আগে যদি আমার টাকা খরচ করতে হয়, তাহলে নির্বাচনের পরে সরকারি থেকে কি খাবো, আমি টাকাগুলো মেরে দেবো, তাই না? এখন আমার নির্বাচন যেহেতু আপনারা করতেছেন, আমার নির্বাচন যেহেতু মানুষ সমর্থন দিতেছে, তারাই নিজেরা পোস্টারিং করতেছে, ব্যানার লাগাইতেছে, টাকা পয়সা দিতেছে, মাইকিং করতেছে, খাবার আয়োজন করতেছে, অর্থাৎ জনগণই যেহেতু করতেছে, তার মানে আগামী নির্বাচনের পরে যে কার্যক্রমগুলো অব্যাহত থাকবে সেগুলো জনগণের জন্যই অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এবং আমরা বলতে চাই, এই যে শাপলাকলি, আমরা যেভাবে অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে, অভ্যুত্থানকালীন সময়ে এবং বর্তমানে জাতীয় নাগরিক পার্টি নতুন রাজনীতি নির্মাণের চেষ্টা করছে, আমরা জনগণের দোরগোড়ায় যাওয়ার চেষ্টা করছি। নির্বাচনের পরেও আমরা সেভাবে জনগণের দোরগোড়ায় যাওয়ার চেষ্টা করব। এবং বিশেষ করে দুইটা বিষয়ে আমি হাসনাত আবদুল্লাহ গুরুত্ব দেব। এক হচ্ছে দেবিদ্বারের শিক্ষা, আমার মূল জায়গাটায় শিক্ষা, দুই হচ্ছে অবকাঠামো, দেবিদ্বারের যে অবকাঠামো, রাস্তাঘাট, সব রাস্তা খারাপ। আর তিন নম্বরে হচ্ছে যুব সমাজের জন্য এই যে বিনোদনের ব্যবস্থা, মাঠ, তাদের ক্রীড়া সামগ্রী, এই জায়গাগুলোতে আমি বিশেষ গুরুত্ব দিব। আপনারা আমার জন্য দোয়া করেন, বিশেষ করে আপনারা মারা যারা আছেন, আমি চাই আপনাদেরকে সাথে নিয়ে আমরা নির্বাচনটা করতে। আপনারা যদি আমাদেরকে সমর্থন দেন তাইলে আমাদের জন্য সহজ হয়ে যায়। মায়েরা সন্তানদেরকে দেখবে। আমরা বিশ্বাস করি এবারের মা এবং বাবাদের ভোট হোক ছেলেদের পক্ষে। আমাদের আপনার ছেলের মতো না, ছেলের পক্ষে হোক এবার মা বাবার প্রথম ভোট। আপনারা তো সতেরো বছর পরে আবার ভোট দিতেছেন, তাহলে মা বাবার ভোট ছেলের পক্ষে হোক। তো আপনারা আমাকে দোয়া করেন, আমরা এই কাজগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে ইনশাল্লাহ করব। আপনারা সময় দিয়েছেন, সময় দিতে আসছেন, তার জন্য কৃতজ্ঞ।
কোন সবাই সবাই বলি একসাথে।
আমি চিনি আপনাকে,
আমার নাম তাহের, আমার এই গ্রামে বাড়ি।
আমি চিনি আপনি একটা আপনি হাফিজি মাদ্রাসার হচ্ছে পরিচালনা করেন। হ্যাঁ, ভালো আছেন আপনি?
জি আল্লাহ রাখছে। ওই আমরা স্কুলটার পশ্চিম যে মসজিদটা ইয়ার পুষ্করিণীটা আছে না, পুষ্করিণীটার উত্তর পাড়ির দিকে আমরা বাড়িতে যাই।
জি,
এই নিয়ে পুষ্করিণী ইয়া দুই তিন লক্ষ টাকা খরচ করে নিজেরা নিজেরা এইটা ফাটটা বাঁধছি। এখন ফাটটা রাখতাম পারতেছে, এটা ইয়া করতে হইব, রিটার্নিং ওয়াল লাগবে।
রি রিটার্নিং। এই যে এলাকা এলাকা ঘুরতেছি ঘুরতেছি, দেখতেছি, জানতেছি, এলাকা এলাকা। আসেন আসেন আসেন। একটা ফুল এখানে যারা যারা আসো
না, আমরা মনে করেন যে ভোট আছে কিন্তু টাকায় গরিব। যদি আমরা টাকা থাকতো পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে আমরা ইটের সোলিং হলেও করতাম, কিন্তু আমরা টাকায় গরিব, কিন্তু ভোট আছে আমরা। ইনশাল্লাহ আমরা রাস্তা হলে ওয়াদা করছি, আমরা হাসনাত ভাইয়ের আমরা ইনশাল্লাহ উঠাই দিব, যা কেউ করুক আর না করুক। এর আগে কেউ আসে না।
যে চিফ ইঞ্জিনিয়ার উনি সব ইয়া করছিল, কিন্তু এটা কোথাও অজানা কারণে আটকে
আটকাইছে কোথায়?
মনে পায় না।
যাইতেছে ভাই, আমরা কোনো বিষয়টা বুঝতেছি না।
এ না নেট নেই, এটা একটু এই নাম্বার কল দিতে।
এই নাম্বার ফোন দিত।